মাথাভাঙা এবং তুফানগঞ্জ রুটে গাড়ি মানে ফ্রিকোয়েন্সিটা বাড়াতে হবে অফিস।
আজ কোচবিহার NBSTC স্ট্যান্ডে যাত্রীদের সঙ্গে কথা বললেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এরপরই যাত্রীদের মুখ থেকে বেশ কিছু সুবিধা অসুবিধার কথা উঠে আসে, যার মধ্যে অন্যতম তুফানগঞ্জ এবং মাথাভাঙ্গা রুটে বাসের ঘাটতি এবং প্যাসেঞ্জার ও বাস কন্ট্রাক্টরদের মধ্যে খুচরোজনিত অসঙ্গতির কথা। কখনো কন্ট্রাক্টররা প্যাসেঞ্জারদের থেকে খুচরো না থাকার কারণে অধিক 2-1 টাকা নিয়ে নেন, এমনই অভিযোগ করেন যাত্রীরা। মূলত এই ধরনের সমস্যা দূর করতেই আগামী দিনে কোচবিহার টু তুফানগঞ্জ এবং মাথাভাঙ্গা রুটে অধিক বাস চালানোর চিন্তাধারা NBSTC-র এবং সেই সঙ্গে খুচরোজনিত সমস্যা দূর করতে অনলাইন টিকিটের ব্যবস্থা করার পরিকল্পনার ইঙ্গিত দিলেন পার্থপ্রতিম রায়। কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রণদীপ রায়ের রিপোর্ট, ABN24x7।
কোন রুটে কতটা গাড়ি চলে, অফিস টাইমে গাড়ির ঘাটতি রয়েছে কিনা, সবটাই জানবার চেষ্টা করলাম। যেটা বুঝতে পারলাম যে
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
মাথাভাঙা এবং তুফানগঞ্জ রুটে গাড়ি মানে ফ্রিকোয়েন্সিটা বাড়াতে হবে অফিস টাইমে। এটা যাত্রী সকলেরই বক্তব্য। অনেক প্যাসেঞ্জার স্ট্যান্ড বাই ছিল। আমরা যেটা আধ ঘন্টা পর পর অফিস টাইমে যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেটাকে 15 মিনিট করার চিন্তা ভাবনা আমরা করছি। আর বাকি দিনহাটা আলিপুর রুটের গাড়ি সব ঠিক আছে, শিলিগুড়িতেও আমাদের ফ্রিকোয়েন্সি ঠিক আছে, শুধু দুটো রুটের ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে। আমরা দেখে নিচ্ছি আমাদের কাছে যা ম্যান পাওয়ার আছে, যা গাড়ি আছে, সেগুলো নিয়েই আমরা 100% সঠিক পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। কারণ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসের প্রতি মানুষের ভরসা রয়েছে এবং মানুষ আমাদের জানালো পরিষেবা নিয়ে তারা সন্তুষ্ট, কিন্তু কিছু কিছু জায়গায় যে প্রবলেম রয়েছে, কিছু জায়গায় গাড়ি অনেক সময় থামছে না। আমরা এই ব্যাপারে ড্রাইভার কন্ডাক্টরদেরকেও আমরা বললাম এবং একই সঙ্গে আজকে আমাদের দুপুর 12টায় এই কুচবিহার ডিভিশনের সমস্ত ডিআই আধিকারিকদের নিয়ে বিশেষ বৈঠক রয়েছে। ডেপুটি এমডি এখন ডিভিশনাল ম্যানেজারের চার্জে আছেন, তিনি বৈঠক করবেন, আমিও বৈঠকটায় উপস্থিত থাকব। আমরা সকলকে এই যে যে বিষয়গুলো, ফিডব্যাকগুলো আমরা প্যাসেঞ্জারদের কাছ থেকে পেলাম সেগুলো আমরা জানাবো এবং আরও বেশি কী করে সার্ভিস দেওয়া যায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ।
দাদা, ভাড়া নিয়ে একটা খুচরো সমস্যা হচ্ছে মনে হয়। 24 টাকা ভাড়া 25 টাকা, 48 টাকা ভাড়া 50 টাকা, 120 টাকার ভাড়া 120 টাকা করে নেওয়া হচ্ছে।
না না, এটা নেওয়ার একদমই কথা নয়। খুচরোর অভাবে কোনো সমস্যা থাকলে সেটা বিষয় প্যাসেঞ্জার এবং যারা টিকিট কাটছে তাদের মধ্যে এটা সমাধান হওয়ার কথা, কিন্তু অতিরিক্ত 1 টাকাও নেওয়ার কোনো অপশন আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে নেই। এই বিষয়টা আমি খোঁজ নেব। তবে খুচরো নিয়ে একটা সমস্যা মাঝে সাঝে হয়, এটা আমরা রাস্তাতেও প্যাসেঞ্জারদের মুখে বা আমাদের কন্ডাক্টরদের মুখেও আমরা শুনেছি এবং প্যাসেঞ্জারও অনেক সময় বলে যে 25-24 টাকা ভাড়া, সেখানে 25 টাকা আমরা দিই, অনেক সময় খুচরো আবার দিতে পারে না, আবার অনেক প্যাসেঞ্জার সেটা নিতেও অস্বীকার করে। এই ধরনের কিছু বিষয় রয়েছে, সেগুলোকেও আমরা কতটা নিখুঁতভাবে করা যায়, অনলাইন টিকিটিং সিস্টেমের উপর আমরা জোর দিয়েছি যাতে করে এই ধরনের সমস্যাগুলোকে এড়ানো সম্ভব।